প্রিয় দর্শক, স্বাগতম আমাদের চ্যানেলে, যেখানে আপনি পাবেন স্বাস্থ্য, পুষ্টি এবং জীবনযাপনের সেরা টিপস। আজ আমরা জানব আমাদের দেশের এক বিশেষ ফল আতা সম্পর্কে। চলুন তাহলে শুরু করা যাক। আতা পুষ্টিগুণে ভরপুর একটি সুস্বাদু প্রাকৃতিক ফল। প্রকৃতির উপহার আতা আমাদের জন্য আশীর্বাদ স্বরূপ। এই মিষ্টি, ক্রিমি এবং পুষ্টিকর ফলটি শুধু আমাদের স্বাস্থ্যের জন্যই উপকারী নয়, এটি হয়ে উঠতে পারে চিনিমুক্ত ডেজার্টের একটি চমৎকার বিকল্প। আপনার ডায়েটে আতা ফল যোগ করা মানে শরীরকে প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করা এবং মিষ্টি খাবার খাওয়ার আকাঙ্ক্ষাকে প্রাকৃতিকভাবে পূরণ করা। তাহলে আর অপেক্ষা কেন? চলুন জেনে নেই আতা ফলের অসাধারণ কিছু উপকারিতা এবং কেন এটি প্রতিদিনের খাদ্য তালিকায় থাকা উচিত। নাম্বার 1, প্রাকৃতিক ডেজার্ট। মিষ্টি খাবারের শখ থাকলেও আতা হতে পারে আপনার ডায়েটের জন্য সেরা বিকল্প। প্রাকৃতিক মিষ্টি এবং ক্রিমি টেক্সচারের জন্য এটি প্রকৃতির আইসক্রিম বললে ভুল হবে না। শুধু একটি চামচ দিয়ে ভেতরের মাংস তুলে নিন আর উপভোগ করুন। এতে কোনো কৃত্রিম চিনি নেই, তবে পুষ্টিগুণে ভরপুর। নাম্বার 2, পুষ্টির ভান্ডার। আতা ফল ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট, পটাশিয়াম এবং ম্যাগনেসিয়ামের মতো উপাদানে সমৃদ্ধ। এগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হৃদরোগ থেকে সুরক্ষা দেয় এবং ত্বকের উজ্জ্বলতা ধরে রাখতে সহায়তা করে। ভিটামিন B6 এর উপস্থিতি আপনার মানসিক চাপ কমায় এবং মস্তিষ্কের কার্যকারিতা বাড়ায়। নাম্বার 3, অন্ত্রের স্বাস্থ্য রক্ষায় কার্যকর। ফাইবার সমৃদ্ধ আতা ফল হজম শক্তি উন্নত করতে সহায়তা করে। এটি শুধু অন্ত্র পরিষ্কার রাখে না, বরং পেট ভরা রাখার অনুভূতিও দেয়, ফলে অতিরিক্ত খাবার খাওয়ার প্রবণতা কমে। নাম্বার 4, সর্দি কাশির বিরুদ্ধে লড়াই করে। শীত মৌসুমে সর্দি কাশি থেকে বাঁচতে আতা হতে পারে আপনার নির্ভরযোগ্য সঙ্গী। এতে থাকা ভিটামিন সি ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে, যা আপনাকে সর্দি কাশি এবং ফ্লু থেকে সুরক্ষা দেয়। প্রিয় দর্শক, আপনার যদি আমার এই তথ্যগুলো উপকারী মনে করেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিন এবং কমেন্টে জানান কেমন লাগলো। আপনারা চাইলে শেয়ার করে এই তথ্যগুলো আপনার প্রিয়জনদের জানাতে পারেন। আশা করছি আতা ফলের উপকারিতা সম্পর্কে আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনাদের মতামত জানাতে ভুলবেন না। নতুন ভিডিওতে আবারও দেখা হবে। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।